সবাইকে নমস্কার জানিয়ে আজকে আমি যে কথাগুলো আলোচনা করব তা হলো 12ই ফেব্রুয়ারি থেকে 18ই ফেব্রুয়ারি পর্যন্ত আগামী 7 দিন কিভাবে এই সপ্তাহটি আপনার চলবে বা কাটবে, বা এই সপ্তাহের মধ্যে কোন কোন রাশি লাভবান হবেন বা কোন কোন রাশি অর্থপ্রাপ্তির সুযোগ রয়েছে বা কোন কোন রাশির সাবধানতা অবলম্বন করা উচিত সেই সম্বন্ধে বিস্তারিত আমি আলোচনা করব। আপনারা জানেন যে আমাদের দৈনন্দিন জীবনে রাশির ওপর ভিত্তি করে আমাদের দিন যাপন করতে হয়। 12টি রাশির জাতক জাতিকারা রয়েছেন মেষ থেকে মীন পর্যন্ত। এই মেষ থেকে মীন পর্যন্ত 12টি রাশির জাতক জাতিকাদের কথা আমি আলোচনা করব আলাদা আলাদা করে। তো আপনারা যদি আমার এই ভিডিওটি না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখবেন এবং শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কারণ এই এক সপ্তাহ ব্যাপী আপনার দৈনন্দিন জীবনে কেমন কাটবে বা দৈনন্দিন জীবনে কি সৌভাগ্য ঘটবে বা কি দুর্ভাগ্য রয়েছে বা কি অঘটন রয়েছে সব আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এবং লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে বন্ধুদেরকেও জানার সুযোগ করে দেবেন। কেননা আপনার বন্ধুরাও যদি জানতে পারে যে এই সপ্তাহের মধ্যে ওদের কি ঘটতে চলেছে, ওদের কি সৌভাগ্য বা কি সাবধানতা অবলম্বন করা উচিত তা জানলে ওরাও উপকৃত হবে। তো সাপ্তাহিক রাশিফল অনুসারে এই সপ্তাহে সিংহ রাশির জাতক জাতিকাদের তাদের কাজকে বোঝা মনে করবেন না, কারণ কাজকে কখনো ছোট মনে করা উচিত নয়। যে কোনো কাজ হোক না কেন কাজ করলেই আপনি তার ফল পাবেনই। 12ই ফেব্রুয়ারি থেকে 18ই ফেব্রুয়ারি পর্যন্ত সময়টি ধনুর রাশিদের জন্য বিশেষ হবে। এই ব্যক্তিদের মানসিক চাপ থেকে দূরে থাকা উচিত এবং সব টেনশন কাটিয়ে হাসি ঠাট্টার উপর ভিত্তি করে সময় কাটানো উচিত। এরা কিছু সুবর্ণ সুযোগ পেতে পারে। জানুন মেষ থেকে মীন রাশির সাপ্তাহিক রাশিফল আর সেই রাশিফলে কি রয়েছে। তো চলুন বন্ধুরা, সেই 12টি রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটি অর্থাৎ 12 থেকে 18 পর্যন্ত 2024 সালের এই সপ্তাহটি কেমন কাটবে। তো প্রথমে যে সৌভাগ্যবান রাশি রয়েছে সেই রাশির জাতক জাতিকারা হলেন মেষ রাশির জাতক জাতিকা। এই মেষ রাশির জাতক জাতিকারা এই সপ্তাহে অনুপ্রেরণা পূর্ণ থাকবেন।
এবং আশেপাশে পরিবেশ এবং ঘটতে থাকা কাজ থেকে অনুপ্রেরণা নিতে এগিয়ে থাকবেন। গ্রহের অবস্থান দেখে ব্যবসায় উন্নতির সময় কঠোর পরিশ্রম করলে সাফল্য পাবেন। তরুণদের উচিত সোশ্যাল মিডিয়ায় বেশি সময় ব্যয় করা এড়িয়ে চলা এবং কাজ ও বিনোদনের মধ্যে ভারসাম্য বজায় রাখা। যারা শিক্ষার্থী রয়েছে তারা শিক্ষার ক্ষেত্রে মনোযোগ দেওয়া, তা না হলে আপনি পড়াশোনা বা পরীক্ষার ক্ষেত্রে সাফল্য অর্জন করতে পারবে না। তাই মেষ রাশির জাতক জাতিকাদের বলবো, এই সপ্তাহটি আপনারা একটু দেখে চলবেন। আপনাদের তেমন কোনো ভালো যোগ নেই, তো যে যোগ রয়েছে আপনারা সে যোগটি হলো কঠোর পরিশ্রম করলেই আপনি সফল পাবেন। আপনি যদি অনাথায় আপনি বিভিন্ন রকমের হেলায় হারিয়ে দেন, কোনো রকম পরিশ্রম না করেন, তাহলে আপনার এ সপ্তাহটি ভালো যাবে না। দ্বিতীয়তে রয়েছে বৃষ রাশি জাতক জাতিকা। দ্বিতীয়তে আলোচনা করব বৃষ রাশির জাতক জাতিকাদের কথা। বৃষ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটি অর্থাৎ 12 থেকে 18 ফেব্রুয়ারি পর্যন্ত কেমন কাটবে বা কিভাবে আপনারা ব্যবসা বাণিজ্যে উন্নতি করবে তা আলোচনা করব বিস্তারিতভাবে। এই রাশির জাতক জাতিকাদের কাজের প্রতি নিবেদনের অনুভূতি থাকবে। চিন্তাভাবনা এবং কঠোর পরিশ্রমই শীঘ্রই পদোন্নতির তালিকায় অন্তর্ভুক্ত করতে আপনাকে সাহায্য করবে। আপনার চিন্তাভাবনা দৃঢ় হওয়া দরকার এবং আপনার সেই যে কঠোর পরিশ্রমই আপনাকে পদোন্নতিতে শিখরে পৌঁছে দিবে। ব্যবসায়ীরা ইতিবাচক শক্তিতে পরিপূর্ণ দেখা যাবে, অর্থাৎ যিনারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন তাদের ইতিবাচক শক্তিতে পরিণত হবে এবং বড় ক্লায়েন্ট পাবে, যার কারণে তাদের ব্যবসা ভালো বৃদ্ধি পাবে। অর্থাৎ আপনি যদি আমদানি রপ্তানি বিজনেস করে থাকেন, ওতে ভালো একজন বণিকের সাথে আপনার যোগাযোগ হতে পারে, তার সেক্ষেত্রে আপনার আর্থিক উন্নতি ঘটবে, আর্থিক লাভবান ঘটবে এবং আপনি উন্নতির শিখরে পৌঁছে যাবেন। শিক্ষার্থীদের পড়াশোনার নতুন বিষয়ে পরিবর্তন হতে পারে। দুর্বল বিষয়ে পুনরাবৃত্তির দিকে মনোযোগ বাড়িয়ে দিতে হবে এবং যেসব বিষয়ে আপনারা দুর্বল রয়েছেন শিক্ষার্থীরা, তাতে একটু মনোযোগ দিতে হবে এবং সাফল্য অর্জন করতে পারবেন আপনি। তৃতীয়তে রয়েছে মিথুন রাশির জাতক জাতিকাদের কথা। মিথুন রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটি অর্থাৎ 12 থেকে 18 ফেব্রুয়ারি 2024 সালের এই 7টি দিন কেমন কাটবে তা জেনে নেব আমরা। মিথুন রাশিদের কাজের চাপ কমানোর পরিবর্তে তাদের ক্ষমতা বাড়ানোর চেষ্টা করা উচিত। তাদের কঠোর পরিশ্রমের ফল পাওয়া নিয়ে ব্যবসায়ী শ্রেণীর মধ্যে কিছুটা সন্দেহ থাকবে।
এই পরিস্থিতিতে তারা হতাশ বোধ করতে পারে। যুবকরা কাজের পরিবর্তে আনন্দ বিলাসের দিকে আকৃষ্ট হবে। যখনই এমন পরিস্থিতির উদ্ভব হবে তখনই মনকে বিমুখ করুন এবং এর সর্বোত্তম সমাধান হতে পারে প্রেরণাদায়ক বক্তৃতা এবং বই পড়ার মাধ্যম দিয়ে আপনার মনকে স্থির করা বা মনকে শান্ত করতে হবে। দেখবেন আপনার সব কিছু সমস্যা মিটে যাবে এবং আপনি ভালোভাবেই সপ্তাহটি কাটাতে পারবেন। এবং আপনি যদি লটারি বা অনলাইন ফাটকা বিজনেস করে থাকেন তা থেকেও আপনার ফলপ্রাপ্তির যোগ রয়েছে এই সপ্তাহটিতে। তারপরে আসি কর্কট রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটি অর্থাৎ 12 থেকে 18 ফেব্রুয়ারি পর্যন্ত 2024 সালের এই সব দিন, এই 7 দিন কেমন কাটবে। এই রাশিদের বহির্মুখী এবং অন্তর্মুখিতার মধ্যে ভারসাম্য বজায় রাখতে হবে। কর্মক্ষেত্রে প্রয়োজন হলেই কথা বলুন। আপনার ভবিষ্যৎ পরিস্থিতির ভবিষ্যৎবাণী করার জন্য বর্তমান পরিস্থিতি সঠিকভাবে মূল্যায়ন করা খুবই গুরুত্বপূর্ণ। তাই এই কাজটি নির্ভুলতার সঙ্গে করুন। যুবকদের জীবনে যে বিষয়গুলো এখনও জটিল ছিল তা এখন সমাধান এবং সুব্যবস্থার মাধ্যমে তা সম্পূর্ণ হবে। তো এই ছিল কর্কট রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটি কেমন কাটবে তা আলোচনা করলাম। তারপরে রয়েছে সিংহ রাশির জাতক জাতিকাদের কথা। সিংহ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটি অর্থাৎ 12 থেকে 18 ফেব্রুয়ারি পর্যন্ত 2024 সালের এই 7টি দিন কেমন কাটবে তা জেনে নেব। সিংহ রাশির জাতক জাতিকাদের কাজগুলোকে বোঝা হিসেবে বিবেচনা করা উচিত নয়। এই সপ্তাহটির লক্ষ্যগুলো পূরণ করার একটি সুবর্ণ সুযোগ রয়েছে। যারা পৈতৃক ব্যবসা পরিচালনা করেন এবং ভাই বাবা ও ব্যবসার সঙ্গে জড়িত আর্থিক ক্ষতির কারণে সম্পর্কে ক্ষতিগ্রস্ত হতে দেবেন না। অর্থাৎ আপনারা যদি যৌথভাবে ব্যবসা বা বিজনেস করে থাকেন বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে এই সপ্তাহের মধ্যে, সেটাকে আপনারা সামলে নেওয়ার চেষ্টা করুন। এবং যুবক যুবতীরা তাদের বন্ধুদের গোপনীয়তা অন্য কারোর সঙ্গে শেয়ার করবেন না। গোপনীয়তা বজায় না রাখার কারণে বন্ধুত্বের কিছুটা তিক্ততা আসতে পারে। কন্যা রাশির জাতক জাতিকাদের কথা আলোচনা করব এরপরে। এই সপ্তাহটি অর্থাৎ 12 থেকে 18 ফেব্রুয়ারি পর্যন্ত 2024 সালের এই 7টি দিন কেমন কাটবে। তুলা রাশিদের ছোটোখাটো কাজেও সাহায্যের প্রয়োজন হতে পারে। সহকর্মীরা বারবার সাহায্য চাইলে অভদ্র আচরণ করতে পারে। ব্যবসায়ী শ্রেণীর সুযোগ পেলে তা নষ্ট হতে দেবেন না। লাভের শতাংশ কম হতে পারে, তবে কাজ করতে হবে। যুবকরা প্রেমের বিবাহ সম্পর্কিত সিদ্ধান্ত নিতে পারেন। সিদ্ধান্তে সবার সম্মতি অন্তর্ভুক্ত করার চেষ্টা করুন।
তারপর যে রাশির কথা আলোচনা করব তা হলো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটি অর্থাৎ 12 থেকে 18 ফেব্রুয়ারি পর্যন্ত 2024 সালের এই 7টি দিন কেমন কাটবে। এই রাশির জাতক জাতিকাদের উচিত তাদের সহকর্মীদের সঙ্গে সম্প্রীতির পরিবেশ বজায় রাখা এবং কারোর সঙ্গে অহংকার সংঘাত ঘটতে দেওয়া উচিত নয়। গ্রহের অবস্থান অনুকূল না থাকার কারণে ব্যবসায়ী শ্রেণীকে এই সপ্তাহে কোনো চেষ্টা করতে হবে, তবে তা সম্পূর্ণ করতে কঠোর পরিশ্রম করতে হতে পারে। তরুণদের ইতিবাচক ও সুখী চিন্তা করা উচিত, এটি ওষুধ হিসেবে কাজ করবে। সব কিছু নিয়ে খুব বেশি চিন্তা করা ঠিক নয়। তারপরে যে রাশির কথা আলোচনা করব তা হলো ধনুর রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটি অর্থাৎ 12 থেকে 18 ফেব্রুয়ারি 2024 সালের এই 7টি দিন কেমন কাটবে। ধনুর রাশির জাতক জাতিকাদের নতুন চাকরি আছে, তাদের কাজের ক্ষেত্রে উচ্চতর জ্ঞান অর্জন করতে হবে, যার জন্য নতুন কোর্স বা পড়াশোনা শুরু করা যেতে পারে। ব্যবসায়ী মহল যে কাজটি সম্পূর্ণ মনে করেছিল তার সপ্তাহের মাঝামাঝির দিকে শেষ হবে। যুবকরা নিষ্ঠুর এবং ক্রুদ্ধ গ্রহের সংস্পর্শে থেকে তাই তাদের মুখের হাসি বন্ধ হয়ে যেতে পারে। ছোট ছোট ঘটনায় সুখ খোঁজার চেষ্টা করা ভালো হবে। অর্থাৎ ধনুরাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটি একটু দেখে শুনে চলতে হবে। তারপর যে রাশির কথা আলোচনা করব তা হলো মকর রাশির জাতক জাতিকাদের কথা। মকর রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটি অর্থাৎ 12 থেকে 18 ফেব্রুয়ারি 2024 সালের এই 7টি দিন কেমন কাটবে। এই রাশির জাতক জাতিকাদের চাকরিজীবীদের এই সপ্তাহে গুপ্ত জ্ঞান অর্জন করা উচিত। এই সময়ে অর্জিত জ্ঞান ভবিষ্যতের জন্য সেরা প্রমাণিত হতে পারে। ব্যবসায়ী শ্রেণীকে তাদের কাজের শৈলীতে সতর্কতা অবলম্বন করা উচিত। যুবকদের কোনো বিশেষ বিষয়ে পারদর্শী হওয়া উচিত নয় এবং বরং অলরাউন্ডার হওয়ার চেষ্টা করা উচিত। আপনার যদি কঠোর পরিশ্রম করেন তবে অবশ্যই সমস্ত কাজে পারদর্শী হয়ে উঠবেন। তারপর রয়েছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের কথা। কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটি কেমন কাটবে? কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটি অর্থাৎ 12 থেকে 18 ফেব্রুয়ারি 2024 সালের এই 7টি দিন কেমন কাটবে তা জানবো। কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে কঠোর পরিশ্রম করতে হবে, কারণ কঠোর পরিশ্রম মানসিক চাপকে ইতিবাচক দিকে ব্যবহার করার একমাত্র উপায়। সপ্তাহের শুরুতে ব্যবসায়ী শ্রেণী মনে কিছুটা নিরাপত্তাহীনতা ও দুঃখের অনুভূতি থাকতে পারে। তাই যারা বিজনেস ব্যবসা করে থাকেন বা যারা অনলাইন ফাটকা বা টিকিট লটারি কাটে কেটে থাকেন তারা এই সপ্তাহটিতে একটু অর্থ ব্যয় কম করবেন এবং অর্থের দিকে একটু নজর রাখবেন, না হলে অর্থ ব্যয় আপনার বেশি হবে আর যার কারণে আপনি সংকটে পড়তে পারেন।
সবশেষে আলোচনা করব মীন রাশির জাতক জাতিকাদের কথা। মীন রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটি অর্থাৎ 12 থেকে 18 ফেব্রুয়ারি 2024 সালের এই সপ্তাহটি অর্থাৎ এই 7টি দিন কেমন কাটবে। এই রাশির জাতক জাতিকাদের যারা পেশায় পরামর্শদাতা তাদের স্বভাবে নম্রতা ও মাধুর্যতা আনতে হবে, তবেই মানুষকে বোঝাতে সক্ষম হবেন। ব্যবসায়িক বৃদ্ধির সাথে সাথে সম্পর্কিত গ্রহগুলো কিছুটা বিলম্ব ফেলতে পারে আপনাকে। অধৈর্য হওয়া এড়ানো উচিত। প্রেমিক সঙ্গী এবং বন্ধুদের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখা এবং সপ্তাহে আপনার প্রধান কাজ হতে পারে তাদেরকে ভালোভাবে সঠিক পথে চলার। সন্তানদের ভুলের উপর বেশি রেগে যাবেন না, তাকে বকাঝোকা করবেন না এবং বকাঝোকার ফলে সন্তানরা বিভিন্ন রকমের আঘাত পেতে পারে, তাই তাদেরকে একটু ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবে। এই ছিল মীন রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটি অর্থাৎ 12 থেকে 18 পর্যন্ত কিভাবে কাটবে তা আলোচনা করলাম। তো বন্ধুরা, আমার ভিডিওটি এই পর্যন্ত। আমি আলোচনা করলাম 12টি রাশির জাতক জাতিকাদের আগামী সপ্তাহ অর্থাৎ 12 থেকে 18 ফেব্রুয়ারি পর্যন্ত এই সপ্তাহটি কেমন কাটবে তা বিশদ আলোচনা করলাম। তো এই আলোচনার মধ্যে আমি যে সকল কথাগুলো বললাম সেইভাবে আপনারা মেনে চললে আপনার এই সপ্তাহটি খুব সুন্দরভাবে খুব ভালোভাবে কাটবে। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে দেবেন এবং কমেন্ট বক্সে লিখে দেবেন ওম গণেশায় নমঃ লিখে কমেন্ট করে দেবেন। দেখবেন আপনার এই সপ্তাহটি সিদ্ধিদাতা গণেশের কৃপায় ভালোভাবে কাটবে এবং আপনি সুস্থ সুন্দর জীবন পাবেন এবং আপনি অর্থনৈতিক দিকে উন্নতি লাভ করতে পারবেন। আর যদি লাইক না করেন, লাইক করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে আমার এই নতুন নতুন ভিডিও বা এরকম রাশিফল সংক্রান্ত সমস্ত ভিডিও আপডেট আমি সবার প্রথম আপনার কাছে পৌঁছে দিতে পারি। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম গণেশায় নমঃ, ওম গণেশায় নমঃ, ওম গণেশায় নমঃ।